Hello guys, welcome to my channel, welcome to my video. আজকে তো ভাবলাম আজকে ওয়েদারটাও বেশ দারুণ একটা ওয়েদার আছে, দেখুন তোমরা। এই দারুণ একটা ওয়েদারে ভাবলাম আজকে দুয়োমোটা একটু ঘুরে আসি, যেহেতু এ কদিন ধরে রেগুলার বৃষ্টি হচ্ছে। আজকে যেহেতু ওয়েদারটা একটু ঠিক আছে, তাই ভাবলাম যে একটু দুয়োমো থেকে ঘুরে আসি। তো আমি এখন রুমে আছি, এটা হচ্ছে আমার রুমের ব্যালকনি। তো দেখা হচ্ছে তাহলে রাস্তায় গিয়ে। তো আমরা এখন এসে একটু বসলাম এখানে, জায়গাটা দেখুন কত সুন্দর। তো আমাদের সাথে আছে এই অপূর্বদা, এ শুভদা এটা। তো আমাদের এখন এখানে একটু বসলাম পাঁচ দশ মিনিট, তারপর আমরা এখন দুমোর দিকে যাব। তো দেখা হচ্ছে ওখানে গিয়ে। এখন ইটালিতে কদিন পর হবে অলিম্পিক, দু হাজার ছাব্বিশে হবে অলিম্পিক খেলা। এই কারণে সবার কি প্রিপারেশন নিচ্ছে আস্তে আস্তে ইটালি। এই নতুন নতুন রাস্তা করা থেকে শুরু করে সব কিছু আর কি মানে মেরামত সব করছে। তো এই বাড়িঘরগুলো শুধু তোমরা পিছনে দেখতে পাচ্ছ যে সব পুরনো ঐতিহ্যগুলো এখনও ধরে রেখেছে ইটালি। দুয়োমোর পাশে সম্পূর্ণ বড় বড় শোরুমগুলো সম্পূর্ণ সব মানে দুয়োমোর পাশে আর কি। টমি হিলফিগার থেকে শুরু করে রেইভ্যান থেকে শুরু করে গুচ্ছি, প্রাদা, সব শোরুমগুলো দেখছি সব দুয়োমোর পাশে। তো অনেক দূর আমাদের এক্সট্রা এক কিলোমিটার আমাদের হাঁটতে হচ্ছে শুধুমাত্র এইগুলোর জন্য ঘুরে ঘুরে। এখন দুয়োমোর পাশেই আমরা একটা জায়গায় এসেছি, রাজার বাড়ি বলে এখানে প্রচলিত। তো এই জায়গাটার নামটা কি সঠিক আমি জানি না, ওখানে গিয়ে আমি দেখব। তো দেখুন আপনারা কত সুন্দর একটা মানে জায়গা। আজকে ওয়েদারটাও খুব দারুণ একটা ওয়েদার, যে বৃষ্টি নেই, এই কদিন বৃষ্টি হওয়ার পর খুব একটা দারুণ একটা ওয়েদার তৈরি হয়েছে। এই নিচের যে রাস্তাটা আছে, নিচে যেখানে মানুষ হাঁটছে সেই জায়গার রাস্তাটাও সুন্দর একটা সিমেন্টের তৈরি। এখন এখন ভিতরে ঢুকতে দেবে নাকি আমি সঠিক শিওর না, যদি ঢুকতে দেয় তাহলে ভিতরে ঢুকে তোমাদের দেখানোর চেষ্টা করবো ভিতরে কি কি আছে। সবুজে ঘেরা এই রাজার বাড়ির চারিপাশ দিয়ে সব সবুজে ঘেরা, কি অপরূপ সুন্দর লাগছে সেটা তোমরা ভিডিও দেখলে বুঝতে পারছো যে পিছনে রাজার বাড়ির চারিপাশ দিয়ে এরকম সবুজে ঘেরা সব ঘাসগুলো।
এখানে সবাই খুব পরিষ্কার পরিচ্ছন্ন রাখে, কেউ নোংরা করে না, যেরকমটা মানে আমাদের দেশে করা হয় যে প্লাস্টিক, জলের বোতল সব কিছু আর কি এখানে ওখানে ফেলে রাখে। এখানে সেরকম না, সবাই পরিষ্কার পরিচ্ছন্ন বজায় রাখে। ডাস্টবিন আছে, ডাস্টবিনেই সব কিছু ফেলা হয়, জন্য এখনও সেটা পরিষ্কার পরিচ্ছন্ন আছে। পুরো একদম ঘাসের মাঝে আমি চলে এসেছি বন্ধুরা। তো ঘাসের যে একটা গন্ধ, মানে একদম দেশের কথা, ইন্ডিয়ার কথা মনে পড়ে দিচ্ছে। ভিতরে এখন ঢুকতে দেবে না, ওদের সাথে কথা হলো, এখন ভিতরে এখন ঢুকতে দেবে না, তো আরও সকালে আসতে হয়। তো বা অন্য আরেকদিন এসে যে সকালবেলা এসে আমি ভিতরে ঢোকানোর, ভিতরে সব কিছু দেখানোর চেষ্টা করব। আজকে তো আর ঢোকা হলো না। আমরা এখন চলে যাচ্ছি এখান থেকে। এখানটায় আর কিছু দেখা সেরকম কিছু পেলাম না। এখন যাবো দুমোর দিকে। এই যে আমার পিছনে সে রাজার বাড়িটা, এখন যাচ্ছি দুমোর দিকে। রাতের ইতালিটা যে কত সুন্দর লাগে সেটা তোমরা আমার ভিডিওটা দেখলেই বুঝতে পারছো। এই জায়গাটাতে তোমরা আগের ব্লগেও দেখেছো, এই জায়গাতে কত বাংলা সিনেমার শুটিং হয়েছে সেটা তোমরা যারা বাংলা সিনেমা দেখো তারা সবাই জানো যে এখানে কত সিনেমার শুটিং হয়েছে। এখানে মানে পা দিয়ে নাকি এরকম একটা ঘুরলে, যেটা এখানে প্রচলিত, এখানে পা দিয়ে এটা ঘুরলে নাকি স্বপ্ন পূরণ হয়, এরকম কিছু একটা নাকি হয়। সে কারণেই সবাই এখানে মানে পা দিয়ে এরকম করে নাকি রাউন্ড ঘোরে। এখানে প্রায় প্রায় আমি আসি, প্রায় প্রায় বলতে সপ্তাহে দু তিন দিন আমার আসাই হয়, কিন্তু তোমাদের সাথে সেটা শেয়ার করা হয় না। তো কত হাজার হাজার লোক দুমোর সামনে দাঁড়িয়ে থাকে। আজকে যেহেতু সানডে, এই কারণে ভিড় কম আছে একটু। তো আমরা এখন এই রুমের দিকে যাচ্ছি আস্তে আস্তে, ঘোরা মোটামুটি আমাদের শেষ। তো আশা করি তোমাদের আমি সব দিকে দেখাতে পারলাম ভালোভাবে। এখানেই আমরা কিছু খাওয়া দাওয়া করব, দেন তারপর আস্তে আস্তে রুমের দিকে যাব। তোমরা যখনই এখানে ঘুরতে আসবে বা ভিজিট করবে ইটালিতে, তখন এর সামনে অনেক ম্যাকডোনাল্ডস, তারপর কেএফসি আছে, খাওয়া দাওয়ার জন্য খুব ভালো। তারপর তোমাদের এই দুওমোর ওপারে যে, জানি না তোমরা আমার GoPro তে দেখতে পাচ্ছ নাকি, তো আমি আমার ফোনের ভিডিওর ক্লিপটা তোমাদের দিয়ে দিচ্ছি। ঠিক এইটা হচ্ছে আশি কেজি সম্পূর্ণ গোল্ডের তৈরি, আশি কেজি, এটা নতুন লাগানো হয়েছে। তো তোমাদের এই ভিডিওগুলো কীরকম লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর আমি আগে আমার ফেসবুক পেজে আমি একটা রিলস আপলোড করেছি, রিলসটার অনেক ভালোবাসা তোমরা দিয়েছো, প্রায় প্রায় পঞ্চাশ হাজারের কাছাকাছি ভিউজ হয়েছে। তো অনেক ধন্যবাদ সবাইকে যে।